Hi, আমি chief পাথমান সেনাথীরাজা, আপনাদের আপলাইন, আর আমি একটি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, যেটা একটু বিতর্কিত। যদি আগেই আপনার এটা থাকে, ঠিক আছে, আমি জানি না আপনি কোথা থেকে এটা পেয়েছেন, কারণ আপনার এটা পাওয়ার কথা নয়, কিন্তু আপনি যদি পেয়ে থাকেন তাহলে আপনি খুব ভাগ্যবান, কারণ এই ভিডিওটি অন্য কোথাও নেই। এখন আমি যখন শুরু করেছিলাম উনিশশো আটানব্বই সালে, ঠিক আছে, আমি আপনাদের দেখাতে চলেছি আমি এক্স্যাক্টলি কি দেখতাম আমার নেটওয়ার্কে আমার নতুন সাইন আপদের, তাদের বোঝানোর জন্য যে এই ব্যবসাটি জটিল নয়, এটা খুব সরল সোজা, আর আপনি অনেক অর্থ বানাতে পারেন আসলে তেমন কিছু না করে, ঠিক আছে। তাই এখন আপনারা জানেন এখানে আমরা শুধু কিউনেটের ব্যাপারে কথা বলি, আর কিছু নয়, ঠিক আছে, সবথেকে সেরা কোম্পানি বিশ্বের। আর আপনি যখন কোনো প্রোডাক্ট কেনেন আপনি একটা ট্র্যাকিং সেন্টার পান, ঠিক আছে, যার একটি ডান দিক আর বাঁ দিক আছে, ঠিক আছে। আমি জানি আপনি তিন হেডার পান আর ওইসব, কিন্তু আমি এটাকে জটিল বানাতে চাই না। আপনি যখন শুরু করেন আপনার আয় ভিত্তি করে তিন হাজার, তিন হাজার ভিভি, ঠিক আছে, এবং ভিভি, আর আপনি আয় করেন হয়তো দুশো, দুশো পঁচিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচাত্তর, তিনশো। এটা হলো ব্রোঞ্জ, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম এবং ডায়মন্ড, ঠিক আছে। তাই আমাদের কিছু স্তরের অনুমান করতে হবে, ঠিক আছে। এখন সবাই চেষ্টা করে ব্যবসাটাকে জটিল করতে, আমি বলছি করবেন না। তো ধরুন আপনি সাইন আপ করলেন, ঠিক আছে, আর আপনার প্রথম লক্ষ্য হলো দুটো ডাইরেক্ট পাওয়া, একটা ডাইরেক্ট বাঁদিকে, একটা ডাইরেক্ট ডান দিকে, ঠিক আছে। এখন আপনার চূড়ান্ত লক্ষ্য যখন ব্যবসা শুরু করেন দুটো ডাইরেক্ট পাওয়া, ঠিক আছে, একটা ডাইরেক্ট বাঁদিকে আর একটা ডাইরেক্ট ডান দিকে। হ্যাঁ, অবশ্যই এর মাঝখানে থাকবে আপনার একটা ট্র্যাকিং সেন্টার আর একটা আপনার ট্র্যাকিং সেন্টার, কারণ আপনি তিন হেডার পেয়েছেন অটোমেটিক্যালি qnet দ্বারা। আমি এখানে কথা বলবো না যে আপনি কেমন করে তিন হেডার করবেন, আমি এখানে কথা বলবো সবথেকে মূল ধারণা duplication এর ওপর। তো এখন একটা ডাইরেক্ট বাঁদিকে আর একটা ডাইরেক্ট ডান দিকে, এটাকে বলি আদলি আর একে বলি সতী, ঠিক আছে। এখন কত সময় আপনার লাগবে দুটো ডাইরেক্ট পেতে? আমার জন্য এর অনেকগুলি উত্তর আছে। আমি একটা ভিডিও বানিয়েছি act forty eight, যেখানে বলা হয়েছে আপনাকে দুদিনের মধ্যে করতে হবে। আমি পেয়েছিলাম বাইশটি ডাইরেক্ট আটচল্লিশ ঘন্টায়, ঠিক আছে। আর ধরুন আপনি বলবেন ও পাথমান এটা আপনি ছিলেন, আমি নই। ধরুন সবথেকে অলস বোকা ব্যক্তি বিশ্বের, কিন্তু তাও সে এই ব্যবসা করতে চায়, ঠিক আছে। সে একটি প্রোডাক্ট কিনেছে ছশো ইউএস ডলারের, অথবা তিনি যা কিছু প্রদান করেন। তো কত সময় তার লাগবে? ধরা যাক অনুমান সংখ্যা এক। অনুমান সংখ্যা এক হলো আপনি নেবেন, ঠিক আছে, এক মাস।
তিরিশ দিন, ঠিক আছে, দুটো ডাইরেক্ট পাওয়ার জন্য। ন্যায্য, এটি সার্বজনীনভাবে আমি মনে করি এটি ন্যায্য। এটা আসলে খুব বেশি, কিন্তু আমি চাই কিছু কানেক্ট করতে পারেন। তো তিরিশ দিন আপনি একটা প্রোডাক্ট কিনলেন, আপনি একটি ভালো আপলাইন পেয়েছেন, আপনাকে দেখার জন্য eight basic building block দিয়েছে, আপনি আপনার স্বপ্ন জানেন, আর আপনি বাইরে বেরান আর দুটো ডাইরেক্ট পান। দুটো ডাইরেক্ট পাওয়া কি কঠিন? না। কেন? কারণ এই গ্রহে প্রত্যেকেই এমন দুই ব্যক্তিকে চেনেন যারা আপনি যা করতে চান তাকে হ্যাঁ বলে, ঠিক? ভাই, ভালো বন্ধু, আত্মীয়, ছোটবেলার বন্ধু, কলেজ, কাকু কাকিমা, মা বা যে কেউ, ঠিক? তো আপনি দুটো ডাইরেক্ট পেলেন। এখন আরেকটা অনুমান হলো সবাই একটি প্রোডাক্ট কিনলেন যেটা কম করে এক হাজার বিভি, ঠিক আছে, এক হাজার বিভি, ঠিক আছে, এটা আরেকটা অনুমান, ঠিক? তো প্রথম মাসে আপনার হলো হাজার বিভি বাঁদিকে আর হাজার বিভি ডান দিকে, আপনি অটোমেটিক্যালি পঞ্চাশ ডলার পাবেন কিউ ইনফিনাইট কমপ্লেন হিসাবে, ঠিক আছে? আপনি প্রোডাক্ট কিনলেন ছশোর, আপনি পেলেন দুটো ডাইরেক্ট, ঠিক আছে, আর আপনি পেলেন পঞ্চাশ ডলার। এটা কি খারাপ? খারাপ নয়, পঞ্চাশ ইউএস ডলার, ঠিক আছে, কিন্তু আপনি খরচ করলেন ছশো, আপনি জানেন পুরোপুরি খুশি নন এর থেকে, ঠিক আছে? যাই হোক, এখন অরুণ আর সাথী আপনার দুইজন ডাইরেক্ট ঠিক তাই করলো যা আপনি করেছেন। তারা কি করলো? তারা বাইরে গেল আর তারা পেল দুটো ডাইরেক্ট, ঠিক আছে, আর তাদের তিন হেডার লুকিয়ে আছে, আমরা এই ব্যাপারে পরে কথা বলবো, ঠিক আছে? আর প্রত্যেকজন কিনল হাজার ভিভি, ঠিক আছে? তো ধরুন এরা হলো অরুণ, ঠিক আছে, কুনা, রঞ্জিত আর ডোনা, ঠিক আছে? আর এটাই যা ঘটে। এটা কখন হয়? দ্বিতীয় মাসে, মাস সংখ্যা দুই। এখন আপনার মোট ভিভি কত? এক হাজার প্লাস এক হাজার প্লাস এক হাজার প্লাস এক হাজার, দু হাজার ভিভি এখানে আর দু হাজার ভিভি এখানে, ঠিক আছে? তো আপনি কত পাবেন? ঠিক আছে, তিন হাজার তিন হাজার ভিত্তিতে আপনি এখন ব্রোঞ্জে আপনি পাবেন দুশো, আপনি আর্লি বার্ডের পঞ্চাশ ইউএস ডলার পাবেন। আপনার ব্যালেন্স কত হলো? ঠিক আছে, একশো পঞ্চাশ ইউএস ডলার আপনি পাবেন। দারুণ! এটা হচ্ছে ধারণা যখন আপনি ব্রোঞ্জে আছেন, ঠিক আছে? দ্বিতীয় মাসে তো আপনার মোট আয় কত? দু মাসে আপনি পেলেন দুশো ইউএস ডলার মোট। অসাধারণ! আপনি কি করলেন দুশো ইউএস ডলার পাওয়ার জন্য? অরুণ, সাথী, দুটো ডাইরেক্ট। আপনি তাদের বললেন করুন সেটা যা আমি করেছি, তারা পাবে, ক্ষমা করবেন, আদলি সাথী, ঠিক?
আপনি কি করলেন? আপনার দুটো ডাইরেক্ট আছে, আদলি আর সতী। আর আপনি তাদের কি করতে বললেন? দুটো ডাইরেক্ট খোঁজো, অরুণ কুনা, রঞ্জিত ডোনা। সতী পেল রঞ্জিত আর ডোনা, আদলি পেল অরুণ আর কুনা। তিরিশ দিনে দ্বিতীয় মাসে। আবার এটি একটু ধীর গতিতে, এটা আরামের, কোনো আক্রমণাত্মক নয়। ঠিক আছে, এখন তৃতীয় মাস। তৃতীয় মাস অরুণ একই জিনিস নকল করে, কুনা একই জিনিস নকল করে, রঞ্জিত একই জিনিস নকল করে, ডোনাও একই জিনিস নকল করে। ঠিক আছে, কিছু বুঝতে পারছেন? সবাই কি করছে? দুজনকে খুঁজছে। কি আপনি দুজনকে খুঁজতে পারেন? যে কেউ দুজনকে খুঁজতে পারে। আর প্রত্যেকজন সাইন আপ করে কাউকে হাজার ভিভি দিয়ে। তো এখানে আপনার মোট হলো চার হাজার ভিভি, আর এখানে চার হাজার ভিভি। দারুণ, আপনি আগেই করেছেন তিন হাজার তিন হাজার, আপনি কত আয় করবেন? যাই হোক, আমরা আর একটা ধারণা নিই। পরের ধারণা হলো তৃতীয় মাস আপনি গিয়ে সাইন আপ করলেন তৃতীয় ডাইরেক্টকে, ঠিক আছে, যেটা আপনাকে নিয়ে যাবে ব্রোঞ্জ থেকে সিলভারে। তো এখন আপনার কমিশন হলো দুই দুই পাঁচ। তো চার হাজার চার হাজার আমরা প্রদান করি দুই দুই পাঁচ ইউএস ডলার। ঠিক আছে, আপনার ব্যালেন্স কি রইল? কারণ আপনি শুধু ব্যবহার করলেন তিন হাজার তিন হাজার, আপনার ব্যালেন্স রইল এক হাজার, এক হাজার সামনে বহন করা হলো। ঠিক আছে, এখন আমরা দেখব চতুর্থ মাসে। চতুর্থ মাসে এই চারজন মানুষরা, এই চারজন মানুষ বাঁদিকে আর চারজন মানুষ ডান দিকে নকল করলো যা সবাই করছে, যা হলো দুইজন খোঁজা। এখন আমি এটা জোর দিতে চাই যে কেউ বিশ্বের যে কোনো জায়গায় দুজনকে খুঁজতে পারে। ঠিক আছে, তার মানে আপনি একজন আক্রমণাত্মক নেটওয়ার্কার নন, আপনি ধর্মান্ধ নেটওয়ার্কার নন, আপনি একজন সাধারণ মানুষ যে তিরিশ দিন নিল, দুইজনকে খুঁজল, যে বলল হ্যাঁ এই মহান ব্যবসার সুযোগকে কেউ বলতে পারবে না যে সে করতে পারবে না। আমি পরোয়া করি না আপনি কোথায় থাকেন, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, চীন, Portugal, Dubai, Ivory Coast, Uganda, Kazakhstan, Uzbekistan, আপনি বিশ্বের কোথাও থাকেন না কেন, টার্কি, রাশিয়া, আপনি দুজনকে খুঁজে পাবেন, এতে কোনো অজুহাত নেই। অবশ্যই আপনি যদি সম্পূর্ণরূপে আগ্রহী নন qnet-এ, কিন্তু আপনি যদি দূর থেকে একজন উদ্যোক্তা হতে আগ্রহী হন, কিছু অর্থ উপার্জন করতে চান, নিজের স্বপ্ন পূরণ করতে চান, আর্থিক স্বাধীনতা পেতে চান, তাহলে দুজনকে খুঁজুন, দুজনকে খুঁজুন ভিয়ের মতো, আপনি জানেন। ঠিক আছে, এখন প্রত্যেকজন এই লোকেরা প্রত্যেকে দুইজনকে আনবে। তো তার মানে আটজন নতুন যারা সাইন আপ হলো, আটজন নতুন সাইন আপ হলো, গুণ করবেন এক হাজার দিয়ে, গুণ করবেন এক হাজার ভিভি দিয়ে, প্লাস আপনার ব্যালেন্স যেটা আগে ছিল আপনার মোট এখন হলো ন হাজার আর ন হাজার। আপনাকে তিন হাজার তিন হাজার তিনবার অর্থ প্রদান করা হচ্ছে, আপনাকে কমিশন প্রদান করা হচ্ছে ছশো পঁচাত্তর মার্কিন ডলার।
ঠিক আছে? এখন এটা উত্তেজনাপূর্ণ সময়। চতুর্থ মাস, কোন মাস? চতুর্থ মাস। তো আপনি সাইন আপ করলেন, আপনি প্রোডাক্ট কিনলেন ছশো ইউএস ডলার দিয়ে, প্রোডাক্ট, ঠিক আছে, ছশো ইউএস ডলার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, আপনি রেফার করলেন দুইজন মানুষকে, ঠিক আছে। আর চতুর্থ মাসে qnet সাথে ব্যবসার সূত্রে, তো চলুন আপনার মোট আয় দেখি একবার। দুশো এখানে, দুশো পঁচিশ এখানে, তো মোট হলো চারশো পঁচিশ। আর আপনার ছশো পঁচাত্তর এখানে, ছশো পঁচাত্তর এখানে, তো আপনার মোট আয় হলো এক হাজার একশো ইউএস ডলার চার মাস পর, ঠিক আছে। তাই এই সম্পর্কে ভাবুন, আপনার আয়, ঠিক আছে, চার মাস পর হবে এক হাজার একশো ইউএস ডলার। আপনার প্রোডাক্টের দাম ছিল ছশো ইউএস ডলার, তো আপনার শেষে লাভ হলো, ঠিক আছে, পাঁচশো ইউএস ডলার। আমি এখানে থেমে এক মিনিট এর বিষয়ে একটু কথা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন আপনি হতে পারেন স্কুল টিচার, আপনি হতে পারেন কেউ কাজে যান বাড়ি ফেরেন, কাজে যান বাড়ি ফেরেন, কাজে যান বাড়ি ফেরেন, একটি নিয়মিত চাকরিতে কাজ করেন, বা আপনি একজন ব্যবসায়ী যে এখনও ব্যবসায় আছেন বা আগে ব্যবসায় যেটাতে ব্যর্থ হয়েছেন, কোনো ব্যাপার না। ভাবুন, একটু ভাবুন এক মিনিটের জন্য। আপনি সাইন আপ করলেন আর প্রোডাক্ট কিনলেন ছশো ইউএস ডলারের একটি দারুণ প্রোডাক্ট, বায়োডিস চিপ পেন্ডেন্ট, যা কিছু প্রোডাক্ট কিনে থাকেন, ঠিক আছে। আপনি রেফার করলেন দুইজন কাছের লোককে, আদলি আর সতীর মতো, ঠিক আছে। প্রথম মাসে তিরিশ দিন রিল্যাক্স করুন, কোনো সমস্যা নেই। আর তারপর তারা নকল করলো প্রত্যেকবার দুইজন মানুষকে। সবাইকে যাদের আপনি সংস্থায় এনেছেন তারা দুইজনকে খুঁজবে, দুইজনকে খুঁজবে, দুইজনকে খুঁজবে। চার মাস পর, চার মাস পর, ঠিক আছে, আপনার লাভ হবে পাঁচশো ইউএস ডলার। এখন আমায় এটা বলতে দিন, বিশ্বে কোনো ব্যবসা নেই ঐতিহ্যগত আপনাকে লাভ দেবে চার মাস পর। বেশিরভাগ ব্যবসা দুই বছর থেকে পাঁচ বছর সময় নেয়, এমনকি লাভের কথাও বলছি না। কিন্তু এখানে qnet নেটওয়ার্কিংয়ের সাথে একটা প্রোডাক্ট কিনলেন, আপনি দুইজনকে রেফার করলেন, ঠিক আছে, এবং আপনি লাভ করেছেন পাঁচশো ইউএস ডলার চার মাস পর। আমি যা বলতে পারি তা অবিশ্বাস্য, আর এটা আক্রমণাত্মকও নয়, এটা একদম রিল্যাক্স। তার মানে তিরিশ দিনে দুজন মানুষ, তিরিশ দিনে তারা দুজনকে খুঁজে পায়, পরের তিরিশ দিনে তারা দুজনকে খুঁজে পায়, পরের তিরিশ দিনে তারা দুজনকে খুঁজে পায়। আমি খুঁজে পেয়েছিলাম বাইশ জনকে আটচল্লিশ ঘন্টায়। তো কল্পনা করুন আমি যদি আপনার একজন ডাউনলাইন হতাম, ঠিক আছে, আপনি আজকে আর্থিকভাবে স্বাধীন হতেন। কিন্তু এটাকে আরেকটু এগিয়ে নেওয়া যাক, ঠিক আছে। মাস সংখ্যা পঞ্চম, আটজন লোক প্রত্যেকজন দুইজনকে আনবে, মনে আছে তো? ষোলো জন এখানে আছে, ষোলো জন এখানে আছে, গুণ হাজার বিভি গুণ হাজার বিভি, ঠিক আছে? ঠিক। ষষ্ঠ মাসে ঠিক আছে, ষোলো জন মানুষ প্রত্যেকজন দুজনকে খোঁজে তিরিশ দিনে, এটা হচ্ছে মাস, ঠিক আছে? আপনার হবে বত্রিশ, বত্রিশ গুণ হাজার বিভি গুণ হাজার বিভি, ঠিক আছে? এটা হলো সপ্তম মাসে, ঠিক আছে? এটা আমাকে মুছে নিতে দিন। আপনি ইতিমধ্যেই দেখেছেন চার মাসে লাভ পাঁচশো ইউএস ডলার, অবিশ্বাস্য, ঠিক আছে, গ্রহের অন্য কোনো ব্যবসার তুলনায়। সপ্তম মাসে, ঠিক আছে, আপনার হবে চৌষট্টি, চৌষট্টি, সব কিছু আমরা গুণ করব হাজার বিভি দিয়ে, ঠিক আছে? অষ্টম মাসে আপনার হবে এক দুই আট, এক দুই আট, ঠিক আছে, ঠিক আছে। নবম মাসে আপনার হবে দুই পাঁচ ছয়, দুই পাঁচ ছয়। দশম মাসে আপনার হবে পাঁচ এক দুই, পাঁচ এক দুই, ঠিক আছে, ঠিক আছে। সব গুণ হবে এক হাজার দিয়ে, ঠিক আছে, সব কিছু গুণ হবে এক হাজার বিভি দিয়ে, ঠিক আছে। এখন আমি আপনাকে অর্থটা দেখাবো, যেটার ব্যাপারে আমি কথা বলি প্রত্যেক মাসে দশ মাস অবধি, তারপর আমি আপনাকে পরের স্তরে নিয়ে যাব, ঠিক আছে। তো কথা বলা যাক পঞ্চম মাসের। কি হয়, এই আটজন এই আটজন প্রত্যেকজন বাইরে বেরিয়ে দুইজনকে খুঁজে পায় তিরিশ দিনে, মানে এক মাসে, ঠিক আছে। তো ষোলো জন মানুষ প্রোডাক্ট কেনে হাজার বিভির, আপনার আয় হয় এক হাজার একশো পঁচিশ ইউএস ডলার পঞ্চম মাসে। এটা হলো আপনার আয়, ঠিক আছে, নেটওয়ার্কিংয়ে, qnet এ, ঠিক আছে, যেটা অবিশ্বাস্য। এটাকে নিয়ে যাই পরের স্তরে, ষষ্ঠম মাসে, ছয় নম্বর মাস, প্রত্যেক ষোলো জন মানুষ খুঁজবে দুইজনকে, সেটা হলো বত্রিশ হাজার, বত্রিশ হাজার, একটু একটু করে ব্যালেন্স এগিয়ে নেওয়া হয়েছে, কারণ আপনার অব্যবহৃত ব্যালেন্সগুলি এগিয়ে নেওয়া হয়, ঠিক আছে। আপনি অর্জন করবেন, ঠিক আছে, দুই হাজার চারশো পঁচাত্তর ইউএস ডলার, ঠিক আছে। এখন তাও ঠিক আছে, কারণ বেশিরভাগ লোকেরা যারা এই ভিডিওটি দেখছেন এটা তাদের মাসিক বেতনের থেকে বেশি, আমি খুব নিশ্চিত। কিছু দেশে এটা হলো আপনার বার্ষিক বেতন, ঠিক আছে। সপ্তম মাসে এই বত্রিশ জন প্রত্যেকে আনবে দুইজনকে, ঠিক আছে, চৌষট্টি, চৌষট্টি সপ্তম মাসে, ঠিক আছে। আপনার আয় হয় চার হাজার সাতশো পঁচিশ ইউএস ডলার, ঠিক আছে, সপ্তম মাসে। অষ্টম মাসে, ঠিক আছে, আপনার আয় হবে আপনার আয় হবে নয় হাজার ছশো পঁচাত্তর ইউএস ডলার, ঠিক আছে। নবম মাসে, নবম মাসে, ঠিক আছে, উত্তেজিত হয়ে যান, আপনার আয় হবে উনিশ হাজার একশো পঁচিশ ইউএস ডলার, ঠিক আছে। দশম মাসে, ঠিক আছে, তৈরি হয়ে যান, আপনার আয় হবে আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর ইউএস ডলার।
ঠিক আছে, উ অবিশ্বাস্য। ঠিক আছে, এখন আপনি কি এই সংখ্যাগুলো দেখছেন? আপনি শুরু করেছিলেন পঞ্চাশ ইউএস ডলার, একশো পঞ্চাশ ইউএস ডলার আপনার প্রথম ধাপ টেকনিক্যালি, ঠিক আছে, তারপর দুশো পঁচিশ, তারপর ছশো পঁচাত্তর, তারপর এক হাজার একশো পঁচাত্তর, এখনও বিশ্বকে কাঁপাচ্ছে না, তারপর দু হাজার চারশো পঁচাত্তর, বেশ ঠিক আছে মাসিক আয়ের জন্য, তারপর আপনি যান চার হাজার সাতশো পঁচিশ, ন হাজার, প্রায় দশ হাজার ইউএস ডলার আপনার অষ্টম মাসে। নবম মাসে আপনার আয় হয় উনিশ হাজার ইউএস ডলার। দশম মাসে আপনার আয় হবে আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর ইউএস ডলার প্রতি মাসে। দাঁড়ান, একটি দীর্ঘশ্বাস নিন। আমি জানি আপনারা উত্তেজিত, ঠিক আছে? ভাবুন আপনি কি করেছেন, আপনি কি করলেন। আপনি আনলেন অরুণ আর সতীকে, দুইজনকে তিরিশ দিনে। তারা কি করলো? তারা নকল করলো আর আনলো দুজনকে তিরিশ দিনে। তো দশ মাসে qnet থেকে একটি অ্যাভারেজ পারফর্মিং নেটওয়ার্কার হিসাবে, কারণ এক মাস লাগলো আপনাকে শুধু দুইজনকে পেতে, আর সবাই এখানে অ্যাভারেজ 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 অ্যাভারেজ, কোনো পাথমান নেই এখনও, ঠিক আছে? যদি আপনি এখানে একজন পাথমানকে পান, ঠিক আপনি যদি একজন দাঁতও কিংবা চাপাকে পান, আপনি রক অ্যান্ড রোল করবেন, ঠিক? চলুন কথা বলা যাক আপনার মোট আয় দশ মাস পর। দশ মাস পর আপনার মোট আয় হবে ছিয়াত্তর হাজার সাতশো ইউএস ডলার। দশ মাস, দশ মাস আপনি কি করলেন? আপনি দুইজনকে খুঁজলেন, আপনি তাদের প্রশিক্ষিত করলেন, আপনি তাদের একটু জ্ঞান দিলেন, তাদের একটু অনুপ্রাণিত করলেন, এইট basic building ব্লক, তাদের স্বপ্নের ব্যাপারে কথা বললেন, একটি নাম লিস্ট তৈরি করলেন, বুম, তারা দুইজনকে খুঁজে পাবে তিরিশ দিনে। তারা দুইজনকে খুঁজে পাবে তিরিশ দিনে, এরা খুঁজে পাবে তাদের দুইজনকে, তারা খুঁজে পাবে তাদের দুইজনকে। আর দশ মাসে আপনি আয় করবেন ছিয়াত্তর হাজার সাতশো ইউএস ডলার। এবং আপনি যদি আপনার প্রোডাক্টের মূল্যকে খরচ হিসাবে গণনা করতে চান, আপনি বাদ দিন, আপনি পাবেন ছিয়াত্তর হাজার একশো ইউএস ডলার লাভ হিসাবে। আপনি কি করলেন? আপনি দুজনের সাথে কথা বললেন, আর প্রত্যেকজন আপনার নেটওয়ার্কে কি করলো? তারা তাদের দুজনের সাথে কথা বলল। এখন এটা হলো আপনার বাইনারি আয়, এটা হলো আপনার বাইনারি আয়। এখন সবাই যদি এখানে এছাড়াও প্রোডাক্ট ক্রয় করে আরএসপি স্টোর থেকে, রিপিট পারচেস স্টোর থেকে, ঠিক আছে, যেটা আপনাকে দেবে ভিভি আর আরএসপি। ঠিক আছে, আপনার আয় উচ্চ পথে প্রবাহিত হবে। ঠিক আছে, আপনি আরও বেশি ভিভি পাবেন যা আমি এখানে গণনা করছি না। মানে আপনার বিদ্যমান নেটওয়ার্ক থেকে এখন যেটা দাঁড়িয়েছে হাজারেরও বেশি মানুষ, ঠিক আছে, প্রত্যেক মাসে যদি তারা ক্রয় করে R S P product repeat purchase store QNet থেকে কিউ infinity কমপ্লেনের অধীনে আপনি অর্থ উপার্জন করতে থাকবেন। এখন নিজের কল্পনাকে ব্যবহার করুন। চলুন দেখি এগারোতম মাসে, ঠিক আছে, এই পাঁচশো বারো নতুন সাইন আপরা তিরিশ দিনে খুঁজে পাবে তাদের দুজনকে। এক শূন্য দুই চার, এক শূন্য দুই চার, ঠিক আছে, এটা হবে লক্ষ্য বিভির ওপর। আপনি আয় করবেন, আপনি আয় করবেন ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার সাতশো পঁচিশ ইউএস ডলার এক মাসে। এটা হলো আপনার মোট আয় দশ মাসের ছিয়াত্তর হাজার সাতশো, কিন্তু এগারোতম মাসে আপনার এক মাসের আয় হবে ছিয়াত্তর হাজার সাতশো পঁচিশ ইউএস ডলার। আর আপনি কি করলেন? আপনি আনলেন আদলি আর সতীকে। সবাই কি করল? তারা দুজনকে খুঁজল, তারা দুজনকে খুঁজল, তারা দুজনকে খুঁজল। সবাই শুধু তাদের দুইজনকে খুঁজে নেয় তিরিশ দিনে। সূচকীয় বৃদ্ধির দিকে তাকান। এখানে ওকে বেশি উত্তেজিত না, আমি আপনার সাথে সত্য থাকব। এখানে আপনি বেশ ঠিক আছেন। চতুর্থ মাসে আপনি খুব খুশি থাকবেন, কারণ নিজে ক্রয়ের অর্থ তুলে নিয়েছেন, তাও আপনার কাছে পাঁচশো ইউএস ডলার লাভ থাকবে। এখানে আপনি ইতিমধ্যে ভাবছেন অবিশ্বাস্য, এখানে বেশিরভাগ লোকেরা চাকরি ছেড়ে দেয়। যখন আপনি আসবেন এগারোতম মাসে, বন্ধুরা বাইরে গিয়ে জিনিস কেনা শুরু করুন, ঠিক আছে? এটা এতটাই সহজ। নেটওয়ার্কিংয়ের ধারণাটি প্লাস কিউ ইনফিনিটির সাথে, ঠিক আছে, আপনি অতিরিক্ত আয় পাবেন। এটি এখানে দেখানো আমার পক্ষে খুব জটিল হবে, কিন্তু বাড়তি আয় পাবেন রিপিট ক্রয় থেকে। এই সব মানুষ যেটা তারা করবে আরএসপি প্রোডাক্ট, ঠিক আছে, রিপিট প্রোডাক্টস, আপনি পাবেন ভিভি, আপনি পাবেন রিপিট সেলস পয়েন্ট যা নগদে রূপান্তরিত হয়। তো এটা আপনার মোট নয়, আপনি পাবেন আরও অর্থ। এখন এগুলোর সৌন্দর্য কি? ঠিক আছে, আপনি যখন আয় করছেন আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর দশম মাসে, আদলি আর সতী থাকবে নবম মাসে, তারা আয় করবে উনিশ হাজার একশো পঁচিশ। যখন আপনি আয় করবেন ছিয়াত্তর হাজার সাতশো পঁচিশ এগারোতম মাসে, আদলি আর সতী আয় করবে আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর ইউএস ডলার দশম মাসে। যদি আদলি আর সতী থাকে দশম মাসে, তার মানে অরুণ, কুনা, রঞ্জিত, ডোনা থাকবে নবম মাসে।
আয় করবে উনিশ হাজার একশো পঁচিশ ইউএস ডলার নবম মাসে। তো এটা এরকম নয় যে আপনি শুধু একা চলে যাবেন অর্থ অর্জন করে আর আর্থিক স্বাধীনতা পাবেন, না, সবাই আয় করবে। এখন এটা হলো আমার স্বপ্ন। এটি একটি নিখুঁত ম্যাট্রিক্স। এটা করা হয়েছে এবং এটা আজও করা হচ্ছে। কিন্তু কি কারণে অনেক লোক এ বিষয়ে কথা বলে না? ভিডিওটি কেন বিতর্কিত? বিশ্বাসের কারণে, বিশ্বাসের অভাবে। আমি নিজে নেটওয়ার্ক গড়েছি এইভাবে। আমি সবাইকে বুঝিয়েছি আপনি দুইজনকে খুঁজুন, দুইজনকে খুঁজুন। আমার মা দুইজনকে খোঁজো, আমার নিজের কাকিমা দুইজনকে খোঁজো, কারণ সবার দুজন মানুষ থাকে, তারা আপনার কাছে রেফার করতে পারে। আমার বৃদ্ধ কাকিমা যে সাইন আপ হয়েছিল, সে রেফার করবে নিজের ছেলে বা ভাইপো বা প্রতিবেশী কাকুকে। আপনি বুঝতে পারছেন? তো আপনি দুইজনকে খুঁজুন, ঠিক আছে, আর আপনি দাঁড়িয়ে যাবেন আর সবাই নকল করবে যা আপনি করেছেন। তারপর আপনি বোঝাবেন আপনার সম্পূর্ণ নেটওয়ার্ককে ক্রয় করতে রিপিট সেলস পারচেস। স্বাগত আর্থিক স্বাধীনতায়। এর জন্যই আমি নেটওয়ার্ক মার্কেটিংকে ভালোবাসি, এই জন্য আমি qnetকে ভালোবাসি। তো বন্ধুরা, উঠুন আর কফির সুগন্ধটা নিন। এটা হলো গ্রহের সবথেকে ভালো ব্যবসা। এটাকে জটিল করবেন না, এটাকে সহজ রাখুন। এইভাবে করুন, অঙ্কটা করুন, আপনি বুঝতে পারবেন, আপনি অনেক অর্থ বানাতে পারবেন। ঠিক আছে, qnet থেকে, ঠিক আছে, তো শুরু করুন, খুঁজুন দুইজনকে।